আসসালামু আলাইকুম। নবম দশম গণিত বইয়ের নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এর সৃজনশীল করার জন্য যেসব জরুরি সূত্র বা প্রয়োজনীয় সূত্রগুলো জানা দরকার, এই সূত্রগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। গত পর্বে আমি সাধারণ সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি, যেগুলো জানলে সাধারণত অনুশীলনের মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া থাকে ওই ম্যাথগুলো আসলে করা সম্ভব, কিন্তু সৃজনশীল করার জন্য ক খ গ এর অ্যান্সার করার জন্য এই সূত্রগুলো জানা থাকতেই হবে। তাছাড়া কোনোভাবেই সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। তাই আজকের ক্লাসটা খুবই জরুরি, মনোযোগ সহকারে তোমরা দেখার চেষ্টা করবা এবং বেসিক বা শুরু ত্রিকোণমিতির ওই সূত্রগুলো প্রথম পর্বে দেওয়া আছে, ওগুলোও দেখে নিবা। তাহলে আমি যখন চতুর্থ পর্বে যে সৃজনশীল শুরু করব তখন তোমাদের খুব সহজ হবে বোঝাটা। দেখো শুরু করছি। প্রথমে একটা ছন্দ দিয়ে শুরু করেছি তোমাদের। সাগরে লবণ আছে, প্রথমেই শুরু করেছি যে সাইন সমান সমান লিখছি সাগর। সাইনকে ধরে নিচ্ছি আমরা সাগর হিসাবে। এই যে লম্ব, ল কে ধরছি লম্ব আর আ কে ধরছি অতিভুজ। তাহলে সাগরে লবণ আছে, তাহলে সাগরকে বলবো আমরা কি সাইন, ল কে বলতেছি লবণের ল কে বলতেছি লম্ব, আর এই যে আছে আসের আ কে বলতেছি অতিভুজ। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো, যে এটা কেন শিখলাম, যে সাগরে লবণ আছে অর্থাৎ সাইন ইকুয়াল লম্ব ডিভাইডেড অতিভুজ। একটু ভালো করে খেয়াল করো, সে এই যে সহজে মনে রাখার জন্য বলবো যে সাগরে লবণ আছে, সাগরে কি আছে? লবণ আছে। তাহলে সাগর অর্থাৎ সাগর তো হচ্ছে সাইন ইকুয়াল লবণতে হচ্ছে লম্ব আর আতে অতিভুজ, তাহলে সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ। আচ্ছা, আমরা প্রথম পর্বে বলছিলাম যে সাইনের বিপরীত কি, সাইনের বিপরীতে আমরা বলছিলাম যে সাইনের বিপরীত হচ্ছে কসেক, সাইনের বিপরীত পড়েছিলাম কসেক। তাহলে এখানে কসেক ইকুয়াল আমরা কি লিখতে পারি? ইজি, এই সাইনের যে লম্ব বাই অতিভুজ ওইটাকে উল্টায় দেব। যেহেতু সাইনের বিপরীত হচ্ছে কসেক, সুতরাং এখানে যে আমরা সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ পেয়েছি, তাহলে কসেকের ক্ষেত্রে হবে অতিভুজ ডিভাইডেড লম্ব। তোমরা দ্বিতীয়টা একটু আবার খেয়াল করো, দ্বিতীয়টা খেয়াল করলে আরো ইজি হয়ে যাবে, ভালো করে খেয়াল করো, অনেক মজার বিষয়টা। কবরে ভয় আছে, আমরা সবাই জানি কবরে অবশ্যই ভয় থাকে। এই ক, কবরের যে ক সেটাকে ধরছি কস, এই যে ভতে ভূমি, আতে অতিভুজ। তাহলে কবরে ভয় আছে, তাহলে কতে কি কস ইকুয়াল ভতে ভূমি, আতে অতিভুজ, তাহলে কস ইকুয়াল ভূমি বাই অতিভুজ। তাহলে তুমি যদি মনে রাখো কবরে ভয় আছে, তাহলে তুমি বলতে পারবা যে কবর অর্থাৎ কস ইকুয়াল ভয় অর্থাৎ ভূমি ডিভাইডেড আছে অর্থাৎ কি অতিভুজ। তাহলে কবরে ভয় আছে মানে কস ইকুয়াল ভূমি বাই অতিভুজ। এখন আমরা প্রথম পর্বে কিন্তু শিখছিলাম যে কস এর বিপরীত হচ্ছে সেক। কস এর বিপরীত যদি সেক হয় তাহলে সেক ইকুয়াল কি হবে? তাহলে কস আছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক হয়ে যাবে অতিভুজ বাই ভূমি, যেহেতু বিপরীত। ওকে, বিপরীত হইলে তাহলে অতিভুজ বাই ভূমি। আচ্ছা, তৃতীয়টা দেখো, লিখছি টেরা লম্বা ভূত। টেরা নামে একটা ভূত আছে যেটা কি লম্বা। তাহলে একটু খেয়াল করে দেখো, টকে ধরছি আমরা কি ট্যান, টকে ধরছি ট্যান, আর আমরা জানি লতে হচ্ছে লম্ব আর ভতে ভূমি, তাহলে ট্যান ইকুয়াল আমরা বলতে পারি লম্ব বাই ভূমি, অর্থাৎ টেরা লম্বা ভূত। এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি ইজিলি বলতে পারবা যে ট্যান ইকুয়াল লম্ব বাই ভূমি। তাহলে আমরা পড়েছি ট্যান এর বিপরীত কি কট, তাহলে কটের ক্ষেত্রে কি হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে আবার যদি প্রথম থেকে বলো, সাগরে লবণ আছে, তাহলে সাগরতে কি হয় সাইন, লবণতে লম্ব আর আতে অতিভুজ, তাহলে সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আর সাইনের বিপরীত যেহেতু কসেক, তাহলে ঠিক উল্টায় যাবে অতিভুজ বাই লম্ব। আচ্ছা, তাহলে কবরে ভয় আছে, তাহলে কস ইকুয়াল টু কতে কস, ভতে ভূমি, আতে অতিভুজ, তাহলে কস ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ।
ইজি। তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক ইকুয়াল টু আমরা কি বলবো? অতিভুজ বাই ভূমি। ওকে, তৃতীয় নম্বরে যদি আমরা আসি তাহলে আমরা কি বলবো? অনেক ইজিলি যে টেরা লম্বা ভুজ, তাহলে টতে আমরা কি বলবো? ট্যান, লতে লম্ব আর ভতে ভূমি। তাহলে ট্যান ইকুয়াল টু কি হবে? লম্ব বাই ভূমি। আর ট্যান এর বিপরীত যেহেতু কট, তাহলে আমরা কি বলবো? যে ভূমি বাই লম্ব। প্রিয় ভাই, এই যে ছয়টা সূত্র, এটা ইজিলি কিন্তু আমরা খুব টেকনিকের সাথে মনে রাখতে পারবো একটু ভালো করে খেয়াল করলে। পরে আমি ছোট্ট একটা এই যে ওর মতো দিছি, মাঝে একটা টান কিউ এর মতো, এটা ইংরেজিতে আহ বর্ণমালা নেই, কিন্তু এটা আমরা অঙ্কের মধ্যে ব্যবহার করে থাকি, জ্যামিতিতে ব্যবহার করি। এটার নাম হচ্ছে থিটা। হ্যাঁ, এটা সঠিক নাম কি? থিটা। তাহলে আমি লিখছি যে থিটা কোণের সামনের বাহুর নাম লম্ব। এত সময় ধরে লম্ব, ভূমি, অতিভুজ এগুলো পড়েছি, কিন্তু যে লম্ব, ভূমি, অতিভুজ কাদের থাকে? এগুলো আসলে ত্রিভুজের থাকে। কার থাকে? ত্রিভুজের থাকে। তাহলে এই যে লম্ব আমি কিভাবে চিনবো? যে একটা ত্রিভুজ যদি দেওয়া থাকে তাহলে তার লম্ব আমি কিভাবে চিনতে পারি? তাহলে আমি কি বলতেছি যে থিটা কোণের সামনের বাহুর নাম লম্ব। এটা একটু কোট করো মনে মনে। দেখো দুই নম্বর আমি দুইটা অপশন, দুই নম্বর অপশনে বলছি যে নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম অতিভুজ। তাহলে দুইটা গুরুত্বপূর্ণ কথা যে থিটা কোণের সামনের বাহুর নাম হচ্ছে লম্ব আর নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম হচ্ছে অতিভুজ। বুঝতে পারছি? এই দুইটা কথা কিন্তু মনে রাখতে হবে, কারণ এই দুইটা কথা দিয়ে সামনে কিন্তু আমরা কাজ করবো ইনশাল্লাহ। প্রিয় ভাই, এখন একটা ত্রিভুজ দেখেন। এখন এই যে আমি বললাম যে থিটা কোণ, যে থিটা কোণ, তো থিটা কোণের কথা যদি আমরা বলি, আহ তো আমি এখানে দুইটা ত্রিভুজ আঁকাইছি। আমরা জানি একটা ত্রিভুজে তিনটা কোণ থাকে। একটা ত্রিভুজে কয়টা কোণ থাকে? তিনটা কোণ থাকে। তো এই তিনটা কোণের যে কোনো একটা কোণকে যদি আমি থিটা কোণ ধরে নেই বা থিটা কোণ দেওয়া থাকে, তাহলে তার সামনের বাহুর নাম হবে লম্ব। তাহলে এ বি সি একটা ত্রিভুজ, এখানে এ একটা কোণ আছে, সি একটা কোণ আছে, বি একটা কোণ আছে। তাহলে এই সি কোণকে যদি আমি ধরে নেই থিটা কোণ, তাহলে সি কোণের সামনের বাহুর নাম হবে লম্ব।
বুঝতে পারছি? তাহলে সি কোণের সামনের বাহুর নাম কি হবে? লম্ব। ওকে, আবার দেখো এখানেও এ বি সি কোণ আছে। এখানে এ বি সি কোণের এই এ কোণটাকে, কাকে, এই এ কোণটাকে যদি আমি থিটা কোণ ধরি, কাকে ধরবো? এই কোণটাকে আমি কি কোণ ধরলাম? থিটা কোণ। তাহলে তার সামনের বাহুর নাম কি? বিসি বাহু। তাহলে বিসি বাহুর নাম হবে কি? লম্ব। আমি এক্স্যাক্টলি বলতেছি যে তিনটা কোণ থাকবে, কিন্তু থিটা কোণের যে সামনের বাহু হবে, থিটা কোণ যেটা থাকবে, থিটা কোণ যেটা ধরে নেব, ঠিক সেটার সামনের যে থিটা কোণের সামনের বাহুর নাম লম্ব, অর্থাৎ থিটা কোণের সামনের বাহুর নাম হবে কি? এখানে থিটা কোণ কে ছিল? সি। এই কোণটা থিটা কোণ ছিল, তাহলে তার সামনের বাহুর নাম হয়েছে এ বি, এই বাহুর নাম হয়েছে কি? লম্ব। আশা করি তোমরা এই থিটা কোণের সামনের বাহুর যে লম্ব এটা বুঝতে পারছো। ওকে, এখন ভালো করে বুঝো যে নব্বই ডিগ্রি কোণ, অনেকেই বলে যে নব্বই ডিগ্রি কোণ কেমন, একেবারে জিরো লেভেলের, আসলে এটাও বুঝে না যে নব্বই ডিগ্রি কোণ, এরকম আমরা অনেকেই আছি, কোনো সমস্যা নেই। একটা জিনিস মনে রাখবা, যেরকম সোজা রেখা, এরকম সোজা রেখা, ওই রেখার উপর থেকে আর একটা সোজা রেখা চলে আসছে, এরকম দুইটাই যদি সোজা রেখা হয় এরকম, ঠিক এইখানে যে কোণ দুইটা উৎপন্ন হবে, ওই দুইটা সোজা রেখার জয়েন্ট বিন্দু, মানে যে বিন্দুতে এসে মিলিত হয়েছে, সোজা রেখা কিন্তু কিন্তু সোজা হতে হবে, ওই কোণটা হবে নব্বই ডিগ্রি। ওকে, মানে নব্বই ডিগ্রি কোণ শেখার একেবারে অঙ্কের মাধ্যম ছাড়া বাইরে যে কথা বলতেছি, যে একেবারে সোজা রেখা দুইটাই, উপর রেখাটাও নিচের রেখাটাও এরকম সোজা যদি রেখা হয়, তাহলে দুইটা সোজা রেখা যেখানে মিলিত হয় ওই রেখাকে বলা হবে কি? নব্বই ডিগ্রি। এই যে এরকম বেঁকা না, মানে একবারে তির্যক ভাবে আসবে, লম্বা ভাবে, এরকম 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 না, এরকম ভাবে আসলে কিন্তু নব্বই না, সোজা ভাবে একেবারে লম্ব ভাবে খাড়া ভাবে আসতে হবে, এটাও সোজা থাকবে, কোনো কসমস হবে না, তাহলে নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি, এই যে পরেরটা লিখছিলাম নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম হবে অতিভুজ। তাহলে এই যে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম কি হবে? অতিভুজ। তাহলে এই যে বি, এই যে বি কোণে আমরা যে দেখতেছি সোজা বাহু, এই যে সোজা বাহু দুইটা, এই যে নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম হবে কি? অতিভুজ। ওকে, আশা করি যে তোমরা খুবই ইজিলি বুঝতে পারছো যে এটা খুবই ইজি হবে যে যে সোজা রেখা, এই যে সোজা রেখা, এই সোজা রেখাতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এই নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম হবে অতিভুজ। অর্থাৎ এ বি সি কোণ যদি হয় তাহলে বি কোণটা নব্বই ডিগ্রি, যেহেতু সোজা দুই পাশেই নব্বই ডিগ্রি কোণের সামনের বাহুর নাম হবে অতিভুজ। ওকে, এখানে যদি এটা ডিবিসি কোণ মনে করি, এই সি কোণটা যদি থিটা কোণ হয়, এটা কিন্তু দেওয়া থাকবে, বা আমি ধরে নিচ্ছি এখন যে সি কোণটা যদি থিটা কোণ হয় তাহলে থিটা কোণের সামনে বাহুর নাম হবে লম্ব। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা নব্বই ডিগ্রি কোণ অবশ্যই, নব্বই ডিগ্রি কোণের সামনে বাহুর নাম যদি অতিভুজ হয় তাহলে যে বাহুটা বেঁচে আছে এই বাহুটার নাম কি হবে? এই বাহুটার নাম অবশ্যই ভূমি হবে। কি হবে? ভূমি হবে। কারণ অতিভুজ আর লম্ব যদি আমি চিনি, পরে বাহুটার নাম যে ভূমি হবে এটা এমনিতেই বোঝা যায়। আহ তাহলে এটা খুবই সুন্দর করে, খুবই আস্তে মনোযোগ দিয়ে সুন্দর করে দেখবা এবং এটা কভারেজ করবা। আশা করি যে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ তাআলা তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং কারো কোনো প্রবলেম থাকলে এটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আহ দেখো, আমি প্রথমে বেসিক সূত্রগুলো শিখিয়েছি, আজকে একটু ডিপলি আলোচনা করলাম সূত্রগুলো নিয়ে। মনে রাখা, হ্যাঁ, যেটা বারবার প্রবলেম থাকে শিক্ষার্থীদের যে মনে থাকে না, মনে থাকে না, আহ এই জন্য একটু লম্বা সময় লেগে গেল। হ্যাঁ, তোমরা একটু আহ যে এত সময়ের ভিডিও, তাও একটু মনোযোগ দিয়ে দেখবা ইনশাল্লাহ। আর পরের বার তোমাদের আমি সাইন, কস, হ্যাঁ, তারপর সেক, কসেক এগুলোর মান শেখাবো। এগুলোর মান কিন্তু তোমাদের মনে থাকে না, পরের ভিডিওতে তোমরা এগুলো পাবা ইনশাল্লাহ। এবং আমরা অঙ্ক খুব সহজ হয়ে যাবে, আর কোনো ভয় নেই, এবং খুব সহজেই আমরা এসএসসি তে ভালো রেজাল্ট করব। এবং এই জন্য আমরা তৃতীয় পর্বে তো মান শেখানোর পরেই আমরা সৃজনশীলে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। ওকে, আল্লাহ হাফেজ, আজকে ভালো থাকো, আল্লাহ হাফেজ।